আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের নিয়মিত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার, তারা প্রত্যেকেই জানেন যে ইদানিং আমরা আমাদের সকল প্রকারের ভিডিওগুলো একটি ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করে যাচ্ছি। আর ইতিমধ্যেই আমরা সমন্বয় ও নিয়ন্ত্রণ প্লাস হচ্ছিল প্রবলেম সলভিং ক্লাস, ইনভার্স ত্রিকোণমিতি লেকচার, পদার্থের গাঠনিক ধর্ম, তাপবিদ্যা দুরন্ত প্রয়াস ও vector lecture 1, ACS varsity GST private admission programme 2024-এর সকল প্রকারের ভিডিওগুলো এখান থেকে আমরা আপলোড করছি। আর ইতিমধ্যে বাকি সবগুলো ভিডিও আমরা আপলোড করে ফেলেছি। আপনারা প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলে সবগুলো ভিডিও পেয়ে যাবেন, যে কোথাকার মানে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক কীভাবে আপনি দেখবেন বিস্তারিত সব কিছু আমাদের এই চ্যানেলে বলে দেওয়া আছে। তারপর যদি কারো কোনো কিছু বুঝতে প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। আর এখন already matrix and determinants lecture 2 ACS varsity plus GST private admission programme 2024-এর ভিডিওটি অলরেডি আপলোড কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই ভিডিওর কমেন্ট বক্স থেকে সেই লিঙ্কে ক্লিক করে এই ফুল ভিডিওটি দেখে নিতে পারেন। এখন থেকে আমরা সকল প্রকার ভিডিওগুলো এখন আমরা ওয়েবসাইটে আপলোড করছি। শুধুমাত্র ইউটিউব কমিউনিটি গাইডলাইন এবং হচ্ছে কপিরাইট স্ট্রাইক এবং হচ্ছে take down, delete, remove take down request যেগুলো আছে, এই প্রবলেমগুলোর কারণে এখন থেকে আমরা সবগুলো ভিডিও আমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করছি, এছাড়া অন্য কোনো কিছু নয়। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমাদের কার্যক্রম এবং হচ্ছে যদি ওয়েবসাইটটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি সাবস্ক্রাইব করে যদি বেল আইকনটা যদি বাজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে আমরা কখন কোন ভিডিওগুলো আমরা আপলোড করছি এবং লিঙ্কগুলো কীভাবে পেতে পারেন তো সেইগুলো জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকতে হবে। পাশাপাশি হচ্ছিল আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট আপনাদেরকে রেগুলার ভিজিট করতে হবে। আপনারা জানেন হচ্ছিল আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছিল sciencewallet25.blogspot.com। I repeat it, sciencewallet25.blogspot.com। ঠিক আছে, আশা করি এখান থেকে আপনার সকল প্রকার ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।